চিরুনি সিস্টেমও আছে, দেখাবো।
এই যে দেখেন চিরুনি সিস্টেম আছে, হ্যাঁ চিরুনি সিস্টেমও পেয়ে যাবেন।
জি জি, আইটেম অর্থাৎ হেয়ার ড্রায়ার, শীতের কালেকশন।
ওকে, শীতের কালেকশন, Hair dryer machine.
জি, কারণ এখন তো বর্তমানে শীত, শীতের কারণে কিন্তু বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর ভিতরে শুকাবে।
2 থেকে 3 মিনিটের মধ্যে চুল শুকিয়ে যাবে।
ওকে, তো এটার তিনটা ধরনের ফেসিলিটি, সর্দি ঠান্ডা মানে এগুলো প্রবলেম, জ্বর এগুলো কিন্তু চলে আসে, সেক্ষেত্রে কিন্তু চুলটা দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রায়ার মেশিন।
তারপর একদম প্রফেশনাল, প্রফেশনাল, অর্থাৎ আপনি এটা gents parlour এবং হ্যাঁ জেন্টস পার্লার, হ্যাঁ মেশিন গান।
আচ্ছা, প্রফেশনাল ইউজ করার জন্য অনেকে কিন্তু parlour, salon long time চালু রাখতে হয় মেশিন। আচ্ছা, মেশিন গান নাকি? <laughs>
এটা হচ্ছে sokany ব্র্যান্ডের, sokany ব্র্যান্ডের কালারটা, এটা কিন্তু
আচ্ছা দেখেন কালারটা দেখেন অস্থির একটা কালার। কারণ কি চুল শুকাতে যদি আধা ঘন্টা চলে যায় ওই টাইমটা কিন্তু অপচয়, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 মিনিটের ভিতরে চুলটা শুকাতে পারবে।
অপচয়। চুল। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সর্দার অনলাইন শপ থেকে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, দোকান নম্বর 24।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি ভাই শীতের কোল্ড আইটেম, অর্থাৎ হেয়ার ড্রায়ার, শীতের কালেকশন।
ওকে, শীতের কালেকশন, Hair dryer machine.
জি, কারণ এখন তো বর্তমানে শীত, শীতের কারণে কিন্তু বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সেটা কিন্তু আক্রান্তটা হয় প্রথমত আপনার চুলের কারণে, কারণ মহিলাদের চুল তো অনেক বড় থাকে, তাদের চুলটা এখন শুকাতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যারা ঢাকা সিটিতে বা বিভিন্ন ফ্ল্যাটে থাকে তারা তো রোদে দেখাই পায় না।
হ্যাঁ হ্যাঁ,
যে গ্রামের মহিলারা তো মনে করেন একটু রোদে গিয়ে চুলটা শুকাতে পারে, শহরে কিন্তু পারে না।
রোদ্রে শুকাতে পারে, শহরে পারে না।
হ্যাঁ, তারপরে অনেকে গ্রামের মেয়েরাও কিন্তু অনেকে বাসার বাইরে যায় না।
এখন আপডেট হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আপডেট হয়েছে, তারা কিন্তু বাসার মধ্যেই থাকে। তো তাদের চুল শুকানোর জন্যই আজকে আমরা এই কালেকশন।
চুল ভিজা থাকার কারণে সর্দি ঠান্ডা মানে এগুলো প্রবলেম, জ্বর এগুলো কিন্তু চলে আসে, সেক্ষেত্রে কিন্তু চুলটা দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রায়ার মেশিন।
তারপর
কয় মিনিট?
মেশিনের প্রয়োজন, 2 থেকে 3 মিনিটের মধ্যে চুল শুকিয়ে যাবে।
2 থেকে 3 মিনিটের ভিতরে শুকাবে। ওকে, তো এটার তিনটা ধরনের ফ্যাসিলিটি, গরম, ঠান্ডা এবং মিডিয়াম বাতাস নাকি?
জি, মিডিয়াম বাতাস, জি, 2 স্পিড, অর্থাৎ লো এবং হাই স্পিড থাকবে, এবং নর্মাল বাতাস বা ঠান্ডা বাতাস দিবে, এবং চুল শুকানোর জন্য গরম বাতাসেরও ব্যবস্থা আছে।
ওকে ওকে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু চুলটা শুকিয়ে ফেলবেন।
3-4 মিনিটে চুল শুকিয়ে যাবে। জি
অনেকে আছে ঢাকার ভিতরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় অনেক আপুরা, তারপর অফিসে যায়, সেক্ষেত্রে কিন্তু সকালে শাওয়ার করতে হয়, শাওয়ার করলে কিন্তু চুলটা শুকাতে অনেক সময় চলে যায়, সেক্ষেত্রে কিন্তু মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতর চুলটা শুকিয়ে তারপর আপনাদের কাজে চলে যেতে পারেন।
জি জি, সময়ের প্রয়োজন। জি জি জি,
তো ঠিক আছে, আজকে তো বিভিন্ন ব্র্যান্ডে দেখা যাচ্ছে,
আজকে বিভিন্ন ব্র্যান্ডের এসেছে। আর আজকে যেগুলো প্রোডাক্টগুলো নিয়ে আসছি একদম লেটেস্ট প্রোডাক্ট এবং একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
মানে আমরা বেস্ট কোয়ালিটি গুলাই কিন্তু আজকে ভিডিওতে দেখাবো।
কারণ জি, এই বছর কিন্তু আমার আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম কাস্টমারই দেশের বাহিরের।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মালয়েশিয়া থেকে দেয়, সৌদি আরব থেকে দেয়, কেউ ইউকে থেকে দেয়, ইউনাইটেড আরব আমিরাত থেকে দেয়। তারা বলে যে ভাই আমাদের তো প্রবলেম, টাকার কোনো সমস্যা নাই, সবাই জানেন, তবে আমার ফ্যামিলির জন্য একটা ভালো প্রোডাক্ট দেন, যেন সবসময় প্রোডাক্ট যেন কোয়ালিটিফুল হয়।
হুম হুম, মানে প্রোডাক্ট যেন কোয়ালিটিফুল হয়।
তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি একদম সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এখানে আছে, তারপর এখানে আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, আরো দেখাবো। যে প্রথম যেটা দেখছি BNG AC motor hair dryer, একদম প্রফেশনাল, প্রফেশনাল, অর্থাৎ আপনি এটা gents parlour এবং হ্যাঁ জেন্টস পার্লার এবং লেডিস পার্লারও তো ইউজ করবেন, সাথে সাথে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
BNG, আচ্ছা আচ্ছা, প্রফেশনাল ইউজ করার জন্য অনেকে কিন্তু parlour, salon long time চালু রাখতে হয় মেশিন। ওকে,
আর এটা কালারও আছে, 2টা 3টা কালার হয়। তো আমরা আজকে প্রথমে একটা কালার দেখাচ্ছি, যেটা ভালোবাসার কালার, রং কালার, নতুন বছরের কালার, বিএনজি।
কালার তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে রেড কালারটা।
রেড কালার অসাধারণ কিন্তু একটা কালার।
জি, অসাধারণ একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে কি বিএনজি আপনার এই যে প্রফেশনাল হেয়ার ড্রায়ার।
আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার আছে কোনো?
জি, এটা শুধু লাল কালারটা বললেই হবে।
আচ্ছা, লাল বললেই হবে না?
এই যে বিএনজি প্রফেশনাল, জি
আচ্ছা, 3300 মডেল আছে, 3400 মডেল আছে, 3500 মডেল আছে।
হ্যাঁ, 3500 মডেল আছে। জি জি, বিএনজি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
রেটটা হলো 3300 মডেল। হ্যাঁ, বিএনজি বা এটা স্ক্রিনশট দিয়ে যেভাবে পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা আপনার 1950 টাকা, 1950 টাকা।
1950। আর কি ডিসকাউন্ট হবে?
না, এটা একদম লেটেস্ট প্রোডাক্ট। আর মেশিনটাও কিন্তু অনেক হেভি, একটু ধরে দেখেন কাস্টমার বুঝতে পারবে মেশিনটা অনেক।
আচ্ছা আচ্ছা, ওয়েট আছে ভালো, কেবলটা অনেক বড় নাকি?
জি, 19 ক্যাবলটা অনেক বড়, জি ক্যাবলটা অনেক বড় এবং এটার সাথে হেড থাকবে দুইটা, এই হেড থাকবে এরকম দুইটা, জি গার্ডার থাকবে দুইটা, গার্ডার থাকবে।
ওকে, গাটার দুইটা থাকবে নাকি?
না সরি, এটা গার্ডার একটাই থাকবে।
আচ্ছা, আজকে কোনো চিরুনি সিস্টেম আছে আজকে?
হ্যাঁ, চিরুনি সিস্টেমও আছে, দেখাবো।
এই যে দেখেন চিরুনি সিস্টেম আছে, হ্যাঁ, চিরুনি সিস্টেমও পেয়ে যাবেন।
জি জি, এটা হচ্ছে 1950 টাকা।
তো ঠিক আছে, স্টেপ বাই স্টেপ 1950 টাকা।
আরেকটা দেখাচ্ছি BNG 4300 প্রফেশনাল, এটাও কিন্তু 00।
আচ্ছা, এই যে 4300 আনবক্স করে রাখা অলরেডি।
জি, এটারও কেবলটা অনেক বড় এবং কেবলটা হেভি এবং কালারটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এটাও মোটামুটি ওয়েট আছে।
আর এটা কিন্তু এসি মোটর, এটা 2000 ওয়াট।
এসি মোটর, এসি মোটরের কাজটা কি?
এসি মোটর হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট, অনেকে জানে না এসি মোটর কি।
আচ্ছা, অল্টারনেটিভ কারেন্ট বলতে?
এটা আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষা বলতে অল্টারনেটিভ কারেন্ট, অর্থাৎ এটা যদি আপনার অনেকের বাসা বাড়িতে কিন্তু ভোল্টেজ ড্রপ করে, তা আপনার ভোল্টেজ ড্রপ করলে অনেক মেশিন দেখা যায় পুড়ে যায়, লো ভোল্টেজের কারণে পুড়ে যায়, আবার হাই ভোল্টেজের কারণে পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা এসি মোটর তো এটা মনে করেন যে 220 ভোল্ট থেকে 240 পর্যন্ত চলবে, অর্থাৎ ভোল্টেজ আপ ডাউন করলেও চলবে।
হুম হুম, বোল্ট।
আর এটা অনেক সময় লং টাইম রানিং করতে পারবেন, কারণ বেশিরভাগই আপনার পার্লারে ইউজ করে তো লং টাইম ইউজ করতে হয়, এটা লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে পার্লার সেলুনে তো লং টাইম ইউজ করা লাগে।
আর এটা হচ্ছে BNG 4300,
আচ্ছা, আর এটা ওয়ার্ড হইলো 2000 ওয়ার্ডে নাকি?
2000 ওয়াট। জি, 2000 ওয়াট।
আচ্ছা,
এটাও দিচ্ছি কি আমরা 1950 টাকা। অর্থাৎ বিএনজি আমরা দুইটা আইটেম দেখাচ্ছি, এটা প্রোডাক্ট হচ্ছে 1950 টাকা।
1950। হুম হুম,
জি, এটা কালার আছে, কালারও দিতে পারবো।
ওকে।
আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আরেকটা দেখেন, এই যে ভাই নতুন একটা প্রোডাক্ট। এটা কি ভাই?
এটা কি ভাই? এটা তো দেখা যাচ্ছে মেশিন গান নাকি?
এটাই কিন্তু হেয়ার ড্রায়ার। হ্যাঁ, মেশিন গান।
<chuckles>
এটা হচ্ছে sokany ব্র্যান্ডের, sokany ব্র্যান্ডের।
আচ্ছা, দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার।
কালারটা, এটা কিন্তু কয়েকটা কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ, আপুদের ক্রাশ কালার।
এই যে এ আর একটা কালার আছে, আরেকটা এটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা, আরেকটা হলো লেমন না গ্রিন? Green colour.
জি, গ্রিন কালার, Green colour.
আচ্ছা, গ্রিন কালার। আচ্ছা, ওটাও একটু আনবক্স করে দেখাবো না।
হ্যাঁ, এটার কিন্তু তিনটা হেড, sokany ব্র্যান্ডের তিনটা হেড।
তিনটা হেড।
এটা হচ্ছে দুটো হচ্ছে রেগুলার হেড।
আচ্ছা, একটা হলো রাউন্ড।
এটা রাউন্ডটা কেন বলেন? রাউন্ডটা হচ্ছে অনেকে চুলটা খোপা করে ফেলে, চুলটা খোপা করে ফেলে তো তখন তো চুলটা শুকাবে না, হাওয়া দিলে হাওয়াটা ভিতরে যাবে না।
এটা কি রাউন্ডটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা এই যে খোপাটা করবে না, খোপার মধ্যে এটা দিয়ে দিবে, এটা দিয়ে দিয়ে পুশ করে তারপর আপনার মেশিন অন করে চালু করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এই যে
আচ্ছা, তারপরেও আরো কাজ আছে, যেমন এগুলো বাতাস অল্প বেরোয়, এটা কিন্তু পুরো ছড়ানো বাতাস, সম্পূর্ণ মাথাটা কিন্তু কভার করবে।
হ্যাঁ, পুরো ছড়ানো বাতাস বেরোবে।
হ্যাঁ,
জি, এই যে এটা, এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার।
এই যে আরেকটা গ্রিন কালার। হ্যাঁ, এভাবে দেখাই।
আরেকটা আছে অফ হোয়াইট কালার। জি, অফ হোয়াইট কালার।
হুম, Off white colour, মানে এই কালার গুলো, এই কালারফুল, মানে এগুলোই সুন্দর দেখা যায়।
আরেকটা আছে off white colour. জি, কালারগুলো কিন্তু জোস কালার, একদম লেটেস্ট কালার, 2025 মডেল।
আচ্ছা, সোকানের এটা মডেল নাম্বার হলো 14007 নাকি?
জি, 14007।
এটা হলো মডেল, 2000 ওয়াটের।
হ্যাঁ, এটার 2000 ওয়াটের একের সাথে তিনটা গার্ডার পাচ্ছেন।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি আছে? 1 বছর লেখা আছে।
জি, 1 ইয়ার ওয়ারেন্টি, এটা 1 ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা, 1 ইয়ার ওয়ারেন্টি।
জি, 1 ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলা?
হ্যাঁ, এটা দিচ্ছি কি আমরা 2150 টাকা।
2150 টাকা।
জি, 2150 টাকা।
আচ্ছা,
জি, আজকের মধ্যে মোটামুটি একটু ভালো কোয়ালিটির এবং একটু এক্সপেন্সিভ, কিন্তু মেশিনও ভালো, আবার হেভি, মেশিনটা কিন্তু হেভি।
কোয়ালিটিফুল যারা চাচ্ছেন। আচ্ছা, তো ঠিক আছে।
এই যে, জি, এই যে এটা হলো, এটা হচ্ছে 1000 14006, 006, আর এটা হচ্ছে 14007।
আচ্ছা, 14006, আর এটা হলো 7, একটা হলো 6, একটা হলো 7,
জি জি, রেট কি 2150 টাকা, 2100।
একই প্রাইস, জাস্ট কালারটা পার্থক্য।
হ্যাঁ, কালারটা পার্থক্য, 2150 টাকা।
আচ্ছা, আরেকটা বলেন অফ হোয়াইট আছে না এটার ভিতরে?
জি, অফ হোয়াইট আছে, তিনটা কালার দিতে পারো, এগুলো সুন্দর।
তবে এগুলোই সুন্দর কালার।
আরেকটা হচ্ছে অনটেক, অনটেক চিরুনি সিস্টেম, এই যে চিরুনি সিস্টেম।
আচ্ছা, অনটেক চিরুনি সিস্টেম।
জি, একটা নর্মাল গার্ডারও থাকবে এরকম, চুলের গোড়া গোড়া ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে পারেন, এরকম গার্ডারও আছে এবং চিরুনিও আছে
জি, চিরুনি আছে, সাথে তিনটা গিফট, তিনটা গিফট আছে, একটা কম্ব আছে, এই যে তিনটা আইটেম আছে, একটার ভিতরে তিনটা আইটেম পাচ্ছে।
সাথে, কিন্তু চিরুনিও আছে। হ্যাঁ, তো তিনটা চিরুনি আছে।
জি জি, 80040, 4000 ওয়াট, 4000 ওয়াট।
তারপর হইলো আচ্ছা 80040, 4000 ওয়াটের।
জি, 4000 ওয়াটের।
তিনটা অপশন পেয়ে যাচ্ছেন, ওয়ান ট্র্যাক, ওয়ান ট্র্যাক।
জি, অনটেক, অনটেক। জি, ও সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো তো সবই তো চাইনিজ প্রোডাক্ট না?
জি জি, সম্পূর্ণ Chinese product, Chinese fitting product.
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি কি আমরা 1750 টাকা। জি, 1750 টাকা।
1750 টাকা। ওকে, 1750 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখাবো যেটা হচ্ছে মোজার, মোজার।
ওকে, মোজার।
জি, মোজারের মধ্যে দুইটা কালার আছে, এই যে মোজার, মোজার 5917, কালারও দুইটা, 5917।
ওকে ওকে, মডেল নাম্বার হলো 5917।
জি, হ্যাঁ, এবং 4000 ওয়াট।
কালারটাও অস্থির একটা কালার, একটু দেখাই কালারটা। এই যে দেখেন, অস্থির একটা কালার, 4000 ওয়াটের নাকি?
জি, এবং এটা 4000 ওয়াটের। জি, 4000 ওয়াটের।
4000 ওয়াট। ওকে,
হ্যাঁ, এটা দিচ্ছি কি আমরা 1550 টাকা।
1550 টাকা।
জি, এটার এই যে আরেকটা কালার আছে,
এটা কিন্তু আরেকটা নেভি ব্লু টাইপের কালার নাকি?
হ্যাঁ, দুইটা কালারের কম্বিনেশন।
আচ্ছা, অস্থির কিন্তু, হ্যাঁ অস্থির।
জি জি, এইগুলো দিচ্ছি আমরা 1550 টাকা, 50 টাকা।
1550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো।
জি, আরেকটা পেয়ে যাচ্ছেন গিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, অনেকে একটু রিজনেবল প্রাইস খোঁজেন, সুকানি।
সোকানি, সোকানি কিন্তু এর আগে আমি একটা মডেল দেখাইছিলাম, দুইটা।
ওইটা দেখাইছিলাম। এটা হচ্ছে অন্য আরেকটা মডেল, 38 মডেল 90, 2300 ওয়াটের।
3890 মডেল নাম্বার, হ্যাঁ, 150 ওয়াটের,
জি, এটা দিচ্ছি কি আমরা 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
জি, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ম্যাক্স।
ওকে, এটার সাথে দুইটা হেড থাকবে, হ্যাঁ, এটার।
হ্যাঁ, হেড থাকবে।
এই যে এসি মোটর, এটাও এসি মোটর, দুইটা কাটা থাকবে।
হ্যাঁ জি, এইটাও এসি মোটর, এটা হলো ম্যাক্স ব্র্যান্ডের, এটা হলো 5000 ওয়াট।
এটা হলো মডেল নাম্বার হলো 887, হ্যাঁ, মডেল নাম্বার 887 AC motor.
জি, 887 AC motor.
ওকে,
কালারটার কম্বিনেশনও খুব ভালো।
হুম হুম,
এটা দিচ্ছি কি আমরা 2150 টাকা, 2150 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে দিব।
কত? 2150 টাকা। এসি মোটর, এটা মনে রাখবেন, লং টাইম ইউজ করার জন্য, প্রফেশনাল।
হ্যাঁ, 2000 টাকা রাখবো। জি, 2000 টাকা রাখবো।
ওকে, 2000 টাকা, লাস্ট প্রাইস 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
জি, 2000 টাকা। আর তারপর হচ্ছে জেমি, জেমিটা তো আমাদের 1780, এটা তো আমাদের আগে অনেক খুব ভালো চলছে, তারপরে এবার নতুন কাস্টমারকে দেখাই দিলাম।
তারপর জেমি, মডেল নাম্বার হলো 1780। এই যে দেখেন শপিং ব্যাগের মতো, 3000 ওয়াটের, এটাও এসি মোটর, হ্যাঁ, 1550 টাকা।
জি, শপিং ব্যাগের মতো এসি মোটর 1550 টাকা। আরেকটা দেখাচ্ছি কেমি, কেমি, জি, কেমি, কেমি 2376, 2376, 76, জি, 76 মডেল নাম্বার।
ক্যামি, আচ্ছা ওকে, এই যে 2376 মডেল নাম্বার। এটা গার্ডার কয়টা, একটা না দুইটা?
গার্ডার একটা, গার্ডার একটা, এটা দিচ্ছি 1250 টাকা।
একটা পাবে। ওকে, 1250 টাকা।
জি, আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে গিয়ে অনেকে ট্রাভেলের জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ, অনেকে
ট্রাভেল করেন, হ্যাঁ, ব্যাগে ক্যারি করতে চাচ্ছেন, এত বড়গুলো তো ব্যাগে ক্যারি করতে একটা অসুবিধা, সেক্ষেত্রে কিন্তু ছোটগুলো।
অসুবিধা, অনেকে মনে করেন এই শীতের মধ্যে অকেশনে বাড়িতে যায়, ঘুরতে যায়, কেউ কক্সবাজার যাবে ঘুরতে, কেউ বিভিন্ন জায়গায় মনে করেন যে ঘোরাঘুরির টাইম, তো শীতের টাইম তো ঘোরাঘুরির টাইম, তো আপনি মনে করেন বাইরে গেলেন, বাইরে গেলে তো আর বাসার মতো অনেক টাইম সময় করে নিয়ে আপনার চুলটা শুকাতে পারবেন না।
হুম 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 হুম
আর ট্রাভেলিং এর জন্য বড় বড়গুলি ট্রাভেল করেও কষ্টদায়ক।
সময় পাওয়া না। ট্রাভেলও যারা শাওয়ার করেন, ট্রাভেল করে কিন্তু বাইরে ঘুরতে যায়, এমনকি চুল শুকাতে যদি আধা ঘন্টা চলে যায় ওই টাইমটা কিন্তু অপচয়, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 মিনিটের ভিতরে চুলটা শুকাতে পারবেন।
জি জি, অপচয়, চুলটা শুকাতে পারেন। জি, এটা হচ্ছে কেমি 6821, 6821।
তো ক্যামির 6821 1200 ওয়াটের, এটা কত প্রাইস?
জি, এটা 1200 ওয়াটের, 1200 ওয়াটের। এটা দিচ্ছি আমরা 950 টাকা।
950 টাকা। এটা কি ফোল্ডিং সিস্টেম?
জি হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম, এটা ফোল্ডিং করতে পারবে।
ফোল্ডিং করা যাবে নাকি?
ফোল্ডিং, এই যে প্যাকেটের ভিতরে দেখছেন না, প্যাকেটের মধ্যে পুরো চলে আসবে, প্যাকেটের মধ্যে পুরো চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং।
এই যে দেখাচ্ছি, একটু খুলে দেখাই, যাই হোক।
এটা হলো গার্ডার,
জি, গার্ডার। আর এটা হচ্ছে গিয়ে মেশিনটা, মেশিনের আমাদের আরো কয়েকটা কালার আছে।
এই যে ফোল্ডিং, হ্যাঁ কালার দেওয়া যাবে।
এই যে এটা ফোল্ডিং করতে পারবে, হ্যাঁ ফোল্ডিংও করতে পারবে, আর ইয়ে চাপায় রাখতে পারবে।
ওকে, এটা হলো পার্পল কালারের ভিতরে, এই কালারটাও আছে না, লেমন কালার দেওয়া যাবে।
জি, পার্পল কালারের ভিতরে, হ্যাঁ সব কালারই আছে, কয়েকটা মেশিনই আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে 1200 ওয়াটের ভিতরে 6821, হ্যাঁ এগুলা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা, এই যে ফোল্ডিং করে ব্যাগের ভিতরে রেখে দিবেন।
এই যে 1200 ওয়াটের কেমি। জি, এটা 1050 টাকা।
ওকে, 1050 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, আরেকটা দেখাচ্ছি মোজার, মোজার 1805।
মোজার 1805, হ্যাঁ 1805,
জি, 1805। হ্যাঁ, 1805, এটাও 1200 ওয়াটের, এটাও জি পিঙ্ক কালার, কালার আছে, কয়েকটা কালার আছে।
এটাও 1200 ওয়াটের, এটা হলো পিঙ্ক কালারের ভিতরে না, কালার দেওয়া যাবে। প্রাইস কিরকম?
আপনার চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার পিক দিয়ে দিব, দেখতে পারবেন।
ওকে,
এটাও আপনার 1050 টাকা।
1050 টাকা মোজার।
এটা হলো মোজার, মোজারটা একটু খুলে দেখাই, মোজারটা খুলে না দেখালে বুঝতে পারবেন।
ওকে, এটা মডেল নাম্বার হলো 3313, হ্যাঁ 3313।
3013। জি না, এটার কালারটাও কিন্তু অস্থির একটা কালার।
এই যে কালারটা অস্থির একটা কালার, হ্যাঁ দুইটা কালারই কিন্তু ম্যাচিং করা।
জি, এই যে এটা কিন্তু ইয়ে করে নিতে পারবেন একদম।
এই যে পেস্ট এবং পিঙ্ক, এই যে folding system.
জি, Folding system, Back সাইডটাও সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু, এদিক দিয়ে মোটরের হাওয়াটা বেরোবে।
জি জি জি, এটা এই মোজার দিচ্ছি কি আমরা 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
জি,
ওকে, তাই মোটামুটি এই হলো আমাদের বেস্ট কোয়ালিটিফুল যে হেয়ার ড্রায়ার মেশিনগুলো, ওইগুলো আমরা আজকে ভিডিওতে দেখালাম।
হেয়ার ডান।
এছাড়া অন্যান্য ব্র্যান্ডের আছে, ওগুলো চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি,
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দেন প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে পেমেন্ট করবেন।
ওকে, তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।